গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আজকে একটা সকাল থেকে ভ্লগ শেয়ার করছি। ভ্লগটা রেগুলার ভ্লগের মতো নয়। আমরা যেহেতু একটু ঘুরতে যাব, তার জন্য সকালবেলা উঠেই প্ল্যান করছিলাম আর তার সাথে লাঞ্চটা রেডি করছিলাম। তো ভাবলাম তোমাদের সাথেও ছোট্ট মতো একটা পিকনিকের ভ্লগ শেয়ার করি। যারা আমরা সিঙ্গেল এরকম আলাদা আলাদা থাকি, মানে হাজব্যান্ড বা বাচ্চা, এই হাজব্যান্ড বাচ্চা এরকম আলাদা তিনজনে থাকি, তো এদের ক্ষেত্রে অনেক কী হয়, যেহেতু আমরা পরিবারের থেকে একটু দূরে থাকি, তো সেইভাবে পরিবারের সাথে টাইম কাটানো কিন্তু হয় না। যদিও আমার মা আমার কাছেই থাকে, কিন্তু আমার মা যেহেতু একা মানুষ, আমার বাবা মারা গেছেন বহু বছর, তা আমার মা সেভাবে কারোর সাথে যেতে চায় না। উনি নিজের মতো নিজের সার্কেলে থাকতেই বেশি প্রেফার করে। আর আমার শ্বশুরবাড়ি যেহেতু একটু দূরেই রয়েছে, তো সেইভাবে তাদের সাথে টাইম অ্যাডজাস্ট করে বেরোনো আমাদের হয় না। তাই মাঝে মধ্যে আমরা প্রায়শই এরকম দু তিনজনে মিলে বেরিয়ে যাই। কখনো আমার মেয়ে যায়, কখনো আমার মায়ের কাছেই থাকে। আমরা দুজন টুকটাক এরকম বেরিয়ে পড়তেই ভালোবাসি। তো দু মাস আগে আমরা গেছিলাম ভিক্টোরিয়াতে ঘুরতে। আমার মেয়ের ভিক্টোরিয়ার যে প্যালেসটা, সেটা দেখে এত পছন্দ হয়েছে, তার ভেতরে তার যাওয়ার বহুদিনের ইচ্ছে রয়ে গেছে। তো আজকে যেহেতু ওখানেই যাব বলে ঠিক করেছিলাম, তো ভাবলাম প্যালেসটারও ভেতরে একটু ঘুরবো। তো সব কিছু বাঁধাছাদা করে আমরা পৌঁছালাম প্রায় দেড়টা। দেড়টায় পৌঁছে, যেহেতু সকালে আমাদের কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি, আমি আর আমার হাজব্যান্ড কিন্তু দেড়টার সময় সকালে জলখাবার খেতে বসেছিলাম। যেহেতু মেয়েকে খাওয়ানো আগে থেকেই ছিল, ওর জন্য শুধু একটু ডিম সেদ্ধ আর কলা নিয়ে গেছিলাম। তো ওকে একটুখানি ওই মাঝখানে ওইটাই খাইছিলাম। আর সকালবেলাও দুধ বিস্কুট যেরকম খায় সেটুকু খেয়েছিল। ওকে বেশি উল্টোপাল্টা দেওয়া হয় না কেন, ও ছটপট পেটের কন্ডিশন প্রবলেম হয়ে যায়, পেটের প্রবলেম হয়ে যায়। তো তার জন্য ওকে খুব একটা উল্টোপাল্টা কিছু দিতে আমি সাহস পাই না। এখানে না ওর জামা প্যান্টটা একটু অ্যাডজাস্ট করতে প্রবলেম হচ্ছিলো, কারণ ওর বেল্টটা আমার মায়ের বাড়ি থেকে গেছে। বারবার করে প্যান্টটা একটু লুজ ছিল বলে কোমর দিয়ে গড়িয়ে পড়ছিল, যেটা ওকে ভীষণ ইরিটেট করছিল। একমাত্র খেলনা বলতেও কিন্তু এই বাবলসগুলোকেই বোঝে, কারণ এর থেকে বেশি খেলনা ও নিয়ে খেলতে চায় না। আর ওর টাইমও সেভাবে হয় না, কারণ এত দুষ্টু করতে শুরু করে, এখান দিয়ে ঝাঁপ মারা ওখান দিয়ে ঝাঁপ মারা, ও ঝাঁপ মারতেই বেশি পছন্দ করে। তো খেলনা নিয়ে বসে খেলার বাচ্চা কিন্তু ও না, একমাত্র এই একটা জিনিসই ও পছন্দ করে। তাই আমিও আর সেভাবে বাধা দিয়ে উঠি না ওকে। আমরা সকালের জলখাবারটা যখন শেষ করেছিলাম তখন প্রায় দুটো বাজতে যায়। তো দুটোর সময় সবাই যেখানে লাঞ্চ করছে আমরা সেখানে ব্রেকফাস্ট করছি। তো আমার হাজব্যান্ড বললো চলো, যখন ঘুরবোই ভাবছিলাম কুইনের বাড়ি, তো ঘুরেই আসি। অ্যাকচুয়ালি কুইনের বাড়ি কিন্তু আমরা ইন জেনারেল বলি না, আমার মেয়ে শিখেছে রানী মানে কুইন, তো তাই জন্যই সে নাম দিয়েছে কুইনের বাড়ি। আর সেখান থেকে আমরাও বলে যাচ্ছি কুইনের বাড়ি।
কুইনের বাড়ির ভেতরে গেছিলাম, তার আগে কিন্তু জলখাবারটা এখানে দেখতে পাচ্ছি আমরা শেষ করেছি, কারণ আমার হাজব্যান্ড হাত মুখ ধুতে এত টাইম নেয়, তো ওর হাত মুখ ধুয়ে আসতে আসতেই বেশি দেরি হয়ে গেছিলো। আমরা জলখাবার সেরে হাঁটতে হাঁটতে বেশ অনেকটা হেঁটে, মানে পেছনের গেটটা দিয়ে যেহেতু আমাদের এন্ট্রান্স ছিল, আর এত পরিমাণে লোক, মনে হচ্ছে যেন আজকে মেলা বসেছে ভিক্টোরিয়াতে। প্রথমত শীতকাল, বেশ কনকনে ঠান্ডা, তারপরে সবার পরীক্ষার ছুটি, রবিবার, মানে যত মজা আজকে হয়েছে। আর এত লোক ছিল, এত ভালো লাগছিল, ফাঁকা ফাঁকা লাগছিল না, বোর লাগছিল না সে অর্থে। আমরা তিনজনে বেরিয়ে পড়েছিলাম পেছনের দিকের গেটটায় যাওয়ার জন্য। ওখান থেকে বিশাল একটা লম্বা এন্ট্রান্স, মানে লম্বা লাইন পার করে এন্ট্রান্স দিয়ে আমরা যখন ভেতরে ঢুকলাম, সবচেয়ে আমার বেশি মনে লেগেছিল এই বড় বড় অয়েল পেন্টিংগুলো। পেন্ট করতে আমার বরাবরই ভালো লাগে, আর অয়েল পেন্ট শেখার আমার বহুদিনের শখ। যেহেতু এখনও শিখে উঠতে পারিনি, কিন্তু আকর্ষণটা এই পেন্টিংয়ের ওপর আমার অনবরত সেই ছোট্টবেলা থেকে রয়ে গেছে। কুইনের বাড়ির ভেতরটা দেখে আমরা দুপুরে আসলাম প্রায় সাড়ে তিনটের সময়। এখন যদি লাঞ্চ না করি, যেহেতু শীতের দুপুর, তাড়াতাড়ি সন্ধে হয়ে যাবে, তাই জন্য লাঞ্চ করে নিলাম পোলাও আর মাটন চিকেন কষা, সরি। তো খাওয়া দাওয়া করে মেয়ে একটুখানি ওই বাবলসটা নিয়েই খেলছিল, দু তিনটে বন্ধুও জুটেছিল তার। সব কিছু শেষ করে খেলাধুলা কমপ্লিট করে আমরা আস্তে আস্তে বাড়ি ফিরে আসলাম। ভালো লেগেছিলো সারাদিনটা, মনটা।